আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে ক্যারিবিয়ান প্রিমিয়াম লীগ সিপিএল দু হাজার পঁচিশ ফ্যালকনস বনাম রাইডার্সের মধ্যকার সাকিবের পরবর্তী ম্যাচ ম্যাচের সময়সূচি এবং দলের বেস্ট একাদশ চলুন আমরা দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব ফ্যালকনস দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান জাস্টিন গ্রেপ ওপেনিং ব্যাটার নাম্বার টু রাহাকিম কর্নওয়াল ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কেলভিন উই খাম টপ অর্ডার ব্যাটার নাম্বার ফোর ফেব্রিন এলেন টপ অর্ডার অলরাউন্ডার নাম্বার ফাইভ আল হাসান মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার সিক্স ইমাদ অসিম মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার সেভেন আমির জঙ্গ মিডল অর্ডার উইকেট কিপার ব্যাটার নাম্বার এইট সামান স্পিনজার মিডল অর্ডার বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ গজন্যফার স্পিন বোলার নাম্বার টেন নাভিনুল হক ফাস্ট বোলার

নাম্বার ফোর নিকোলাস পোরান টপ অর্ডার উইকেট কিপার ব্যাটার নাম্বার ফাইভ কারণ পোল্লাট মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার সিক্স আন্দ্রে রাসেল মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার সেভেন সুনীল নারায়ণ মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার এইট আখিল হুসাইন মিডল অর্ডার স্পিন বোলার নাম্বার নাইন ম্যাককানিক ফাস্ট বোলার নাম্বার টেন মোহাম্মদ আমির ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন ওসমান তারিখ ফাস্ট বোলার সর্বশেষ আমরা দেখে নেব ফ্যালকন্স বনাম রাইডার্সের মধ্যকার সাকিবের পরবর্তী ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আগামীকাল আঠাশে আগস্ট দু সময় সকাল পাঁচটা বাংলাদেশ টাইম এবং ভেনু ব্রানলারা ক্রিকেট স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ